আর এই ছিল আমাদের গিফট। আমাদের মা মেয়ে ছিল লারিবের দুইটা ড্রেস, আর আমার হাজব্যান্ডের জন্য ছিল ইলিয়ানের একটা পাঞ্জাবি। আজ আমাদের ইফতারটা হয়েছিল একটু বিশেষ আয়োজনে, কারণ আমার বাবার বাসা থেকে এসেছিল ইফতার। আমার ভাই অফিস থেকে আসার সময় ইফতারগুলো দিয়ে গিয়েছে, সাথে দিয়েছে ঈদ উপহার। ও এনেছিল তন্নিস কিচেন থেকে অর্ডার করে একটা ডালা। ডালাটা বেশ সুন্দর ছিল, চারজনের একটা ডালায় অনেক পরিমাণের খাবার ছিল আর আইটেম ছিল অনেকগুলা, বেশ ভালো লেগেছিল। গত বছরও এই ডালা অর্ডার করে আমাদের দিয়েছিল, সাথে নিয়ে এসেছিল গরুর মাংস আর হালিম, তারপরে ছিল রেশমি জিলাপি আর তরমুজ। তরমুজটা আমি ছোটোবেলা থেকেই ভীষণ পছন্দ করি, তাই তরমুজটা অবশ্যই এনেছিল। যাই হোক, এই যে ডালাটা খুলতেছি দেখেন, তন্নিস কিচেনের খাবার বেশ ভালো, মানে ভালো বলতে কি অনেক ভারী খাবার বা রিচ লাগে না, খাইলে বেশ হালকা পাতলাই লাগে। তো ভালো ছিল, খাবারের টেস্টও ভালো ছিল, সবাই বেশ মজা করেই খেয়েছি ইফতারে। আর আমরা ভাজা পোড়া যেহেতু খাই না, আমার বাসায় শুধু আমার শ্বশুর আব্বা একটু ভাজা পোড়া খান, আর আমরা সবাই হচ্ছে সত্যি কথা বলতে পান্তা ভাত দিয়ে আগে পেটটা ঠিক করি। পান্তা ভাতের সাথে হয়তো বা একটু ডালের বড়া বা ডিম ভাজি কিংবা কোনো ভর্তা টর্তা দিয়েই খাই। আর এই যে তনিস কিচেনের এই ডালায় গরুর মাংস ছিল সাথে, এই গরুর মাংসটাও বেশ মজা ছিল, সাথে ছিল জর্দা, জর্দাটাও কিন্তু অনেক মজা ছিল, জর্দাটা খেতেও ভালো লেগেছিল। যাই হোক, সব কিছুই খেয়েছি মোটামুটি। আর হালিমটা একটু পরে খাবো, এখনও খাওয়া হয়নি, কারণ এত খাবার খেয়ে আসলে হালিম খাওয়া সম্ভব হচ্ছিল না। এইগুলো খাওয়ার পরে জর্দা খেয়েছি, তারপরে আবার একটা জিলাপিও খেয়েছি, বুঝানো অবস্থা। আর তরমুজটাকে আমরা জুস বানিয়ে ফেলেছিলাম, সবটা না, অনেক বড় তরমুজ ছিল, অর্ধেকটাকে জুস বানিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, আগামীকাল খাবো। হয়তো জুসই বানিয়ে খাওয়া হবে, কারণ তরমুজের জুস ঠান্ডা ঠান্ডা ইফতার খোলার সময় খাইতে সেই স্বাদ লাগে। কি আর করার, এই যে আমি সব কিছু খুলে আপনাদের দেখাচ্ছি। আর তাছাড়া এটা প্যাকেট করা তো একটু খুলে রাখারও দরকার ছিল, তো ভাবলাম একসাথে আপনাদের সাথে শেয়ারও করি, আর হচ্ছে আমার কাজটাও হয়ে যাবে, এজন্যই ক্যামেরাটা ধরেই কাজগুলো করা হয়েছে। এই তো আজকের ইফতার ডালা বেশ ভালো ছিল। এই যে জর্দাটা আর খুলিনি, জর্দাটা আমি হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঠান্ডা ঠান্ডা জর্দা খেতে বেশ ভালো লেগেছিল। যাই হোক, আমার ভাইকে thanks এত সুন্দর একটা ডালা বা ইফতার আমাদের খাওয়ানোর জন্য। আমরা সবাই মিলে বেশ মজা করেই খেয়েছি। আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। এখন তো অনেকেই এরকম পেজ বিজনেস করেন, তাদের কাছ থেকেও নিতে পারেন। আর এই ছিল আমাদের গিফট। আমাদের মা মেয়ে ছিল লারিবের দুইটা ড্রেস, আর আমার হাজব্যান্ডের জন্য ছিল ইলিয়ানের একটা পাঞ্জাবি। যাই হোক, সব কিছুই খুব সুন্দর হয়েছিল। Thank you আমার ভাইকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোজার মাসে দোয়া কালাম দোয়া করবেন আমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।